একদম নরম সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তালের এই পাকান পিঠাগুলো এত মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও এই সিজনে ট্রাই করে দেখতে পারেন। তালের এই পাকান পিঠা বানানোর জন্য আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে 1.5 কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, 0.75 কাপ নিয়ে নিয়েছি আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা। আর এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, আধা চা চামচ দিয়েছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি তালের পিউরি, আমি আগেই বের করে রেখে দিয়েছিলাম, 1 কাপের মতো নিয়েছি, 1 কাপের একটু বেশিই হবে। আধা কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, আমি আজকে গুড় দিয়েই তৈরি করছি। এখন নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো নারিকেল কুড়ানো। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। যখন সব কিছু একসাথে মিশে গিয়েছে তখন এখানে অল্প অল্প করে পানি দিতে হবে আর সুন্দর একটা বেটার তৈরি করতে হবে। এখানে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না। হাতে সহ্য হবে এমন গরম পানি এখানে ব্যবহার করতে হবে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা সফট বেটার তৈরি করে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে। আর তালের পাকান পিঠা বানানোর জন্য কিন্তু এই বেটারটা হাত দিয়েই খুব ভালো করে মাখাতে হবে। যত ভালো করে মাখানো যাবে পিঠা কিন্তু ততটাই সুন্দর ফুলকো হবে। পাকান পিঠা এমনিতেই হচ্ছে খুব ভালো করে মাখাতে হয়, না হলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হয় না। এখন একটা সাইডে রেস্টে রেখে দিয়ে চুলাতে প্যান বসিয়ে এখানে তেল গরম করতে দিয়ে দিলাম। এখন একটা কাপ নিয়ে নিয়েছি, সেই কাপের মধ্যে বেটারটাকে উঠিয়ে নিচ্ছি। এই ধরনের কাপে বেটারটাকে নিয়ে নিলে তেলের মধ্যে ছাড়তে সুবিধা হবে। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা পিঠা ভাজার জন্য। প্রথম পিঠা কিন্তু খুব একটা ভালো হয় না, তারপরেও মাশাআল্লাহ একদম পারফেক্টলি ফুলে উঠেছে। তার মানে প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকমই হবে। বেটারটা একদমই পারফেক্ট ছিল, মানে খুব সুন্দরভাবে মেশানো হয়েছে, মাখানো হয়েছে, এজন্য পিঠাগুলো এত সুন্দর হয়েছে। তালের পিঠা কিন্তু খুব সহজে উঠতে চায় না, খুব সুন্দর হতে চায় না। তো এই পদ্ধতিতে যদি কেউ তালের পাকান পিঠা বানাতে চান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো এরকম হবে, ফুলকো হবে আর একদম সফট হবে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। অনেক এলাকায় এই পিঠাটাকে পান পিঠা বলে থাকে, আবার তেলের পিঠাও বলে থাকে। আমাদের এলাকায় অবশ্য পাকান পিঠা বলে থাকে, আমি সেটাই বলছি। তো আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা পিঠা একই রকম হয়েছে, ভেতর থেকে খুবই নরম। এই পিঠা তৈরি করে যদি 2 দিন রেখেও দেন তাহলেও কিন্তু এরকম সফট থাকবে, শক্ত হয়ে যাবে না, খেতে কিন্তু অনেক মজার। তো আমি পিঠা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে একদম, তারপরেও পিঠাগুলো একদম পারফেক্ট। আমি একটা ভেঙে শেয়ার করছি, ভেতরটা দেখেন জাস্ট ওয়াও, দেখলেই খেতে মন চায়। তাল দিয়ে এই পাকান পিঠা তৈরি করে যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না, অনেক মজার হয়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।